হ্যালো ফ্রেন্ডস, তাহলে কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমার হাতে দেখতে পাচ্ছ এটা কি? এটা হচ্ছে, তোমরা অনেকেই চেনো, দেখো, এটা হচ্ছে pregnancy testing kit, UPT kit, যেটা বাজারে, দোকানে, ফার্মেসিতে ইজিলি অ্যাভেলেবেল। তো আজকাল মানুষ এই অ্যাডভান্স হওয়ার চক্করে যেটা হয়েছে, সমস্ত বিবাহিত এবং অবিবাহিত, মানে মেয়েদের জন্য আমি বলছি, মানে ম্যারিড আনম্যারিড বোথ, সবার জন্যই আজকের ভিডিওটা ভীষণ ইম্পর্ট্যান্ট। তো মেয়েরা বা মায়েরা একবার পিরিয়ডস মিস করলে, মানে একবার পিরিয়ডস মিস হলো, তখন কিন্তু এই প্রেগনেন্সি টেস্টের দিকে যায়। আগেই বাজার থেকে একটা ইউপিটি কিট কিনে প্রেগনেন্সি টেস্ট করলে পজিটিভ এসেছে। যারা বাচ্চা নিতে চাইছিল তারা ভীষণ খুশি হয়, আর যারা বাচ্চাটা নিতে চাইছিল না, একটা Unplanned প্রেগনেন্সি চলে এসেছে। আর যদি সে অবিবাহিত হয় তারা তো ভীষণ ভয় পেয়ে গেছে। তারপরে এই অ্যাডভান্স হওয়ার কারণে দোকানে গিয়ে বা ফার্মেসিতে গিয়ে একটা abortion kit কিনে খেয়ে ফেলে। তাতে কতটা ক্ষতি হয় আজকে সেটাই ডিসকাস করব। আগে তুমি প্রেগনেন্সি টেস্ট কিট কিনলে, দেখলে এতে পজিটিভ আছে। মানুষ শুধুমাত্র কনসিভ করলে বা প্রেগনেন্ট হলেই যে ইউপিটি কিটে পজিটিভ আসবে তা কিন্তু নয়। প্রেগনেন্ট হলে যে বাচ্চার যে ভ্রূণটা তৈরি হয়, সেই ভ্রূণ থেকে এক প্লাসেন্টা থেকে একটা এইচসিজি হরমোন ক্ষরণ হয়, যেটা এই কিটটার মধ্যে সেই ইউরিন দিলে সেই ইউরিনে সেই হরমোনের লেভেলটা বেশি থাকে, যার কারণে এই কিটটা দুটো দাগ দেখায়, যেটা আমরা পজিটিভ হিসাবে কনসিডার করি। তাছাড়াও প্রেগনেন্সি ছাড়াও কিন্তু এই কিট কোনো কোনো সময়ে পজিটিভ দেখায়। কখন দেখায়? যখন যদি কোনো মেয়ের বা যদি কোনো মায়ের ডিম্বাশয়ে জার্ম টিউমার সেল ডেভেলপ করে, সে প্রেগনেন্ট নয় কিন্তু তবুও এতে ইউরিন টেস্ট করলে এতে পজিটিভ দেখাবে, কারণ ওই জার্ম টিউমার সেল থেকেও কিন্তু ওই এইচসিজি হরমোন ক্ষরণ হয়। তাই এটা দিয়ে পুরোপুরি কনফার্ম করা যায় না যে তুমি কনসিভ করেছো বা তুমি প্রেগনেন্ট। সেই হিসাবে কিন্তু abortion kit খেলে হবে না, তাতে কিন্তু ভালোর পরিবর্তে আরও অনেক বেশি ক্ষতি হয়ে যাবে। আর একটা ঘটনা, যদি সে সত্যি সত্যি কনসিভ করেছে, এতে পজিটিভ এসেছে, কিন্তু বাচ্চাটা সে নিতে চায় না, তো আগে যেতে হবে আলট্রাসোনোগ্রাফি করাতে। একটা আলট্রাসোনোগ্রাফি করে আগে বুঝতে হবে যে যে বাচ্চাটা আমার পেটে তৈরি হয়েছে সেটা জরায়ুতে, মানে যেটা ইংলিশে আমরা বলি সেটা ইউটেরাস, বাচ্চার থলিতেই বাচ্চাটা ডেভেলপ করেছে না বাচ্চার থলির বাইরে কোনো ফ্যালোপিয়ান টিউবের মধ্যে বাচ্চাটা তৈরি হয়েছে।
সেইটা আগে কনফার্ম করে তবেই তুমি abortion kit নিতে পারো। সেটা কনফার্ম না করেই যদি ভয়ের বশেতে, যাতে প্রেগনেন্সিটা না বেড়ে যায়, মানে বাচ্চাটা বড় হওয়ার আগে তাড়াহুড়ো করে একটা abortion kit খেয়ে ফেললাম, তাতে কিন্তু মায়েদের খুব ক্ষতি হয়, ইভেন জীবন রিস্কও চলে আসতে পারে। তাই abortion kit নেওয়ার আগে ইউপিটি টেস্ট করছো, ভালো কথা, ইউপিটি টেস্ট করার পরে একটা আলট্রাসোনোগ্রাফি করে কনফার্ম করো তুমি কনসিভ করেছো কিনা, তোমার যে বাচ্চাটা পেটে এসেছে সেটা জরায়ুতেই আছে কিনা বা বাচ্চার থলিতেই আছে কিনা, তারপরে যাও abortion কিটে। আশা করছি ভিডিওটা কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share করে দিও।